So hey hi hello everyone, welcome to my another daily vlog. আজ গিয়েছিলাম আমি মেলা বাড়িতে মায়ের সাথে ঘুরতে। তো সেখানে গিয়ে কী কী করলাম কী না করলাম সবই তোমাদের সাথে শেয়ার করব। এটা হলো আমার মা রেডি হয়ে সেজেগুজে বিকৃত মুখ নিয়ে পান চিবোতে চিবোতে আমাকে জিজ্ঞেস করছিল কেমন। পাড়ার মধ্যে চশমা পরে বেরোতে একটু লজ্জা লজ্জাই লাগে, তাই না? তাও বেরোচ্ছি, জানি অনেকে তাকিয়ে তাকিয়ে দেখবে, তবু কেউ নেই এখনো। বেলা বাজে সাড়ে চারটা পাঁচটা, রৌদ্র দেখেছো? বাপরে বাপ। মা সবসময় এমনই করে, আমার আগে আগে হেঁটে বেড়ায় শুধু। সো বেসিক্যালি আমি এখানে মাথা ঢেকে নিয়েছিলাম। কেন ঢেকে নিয়েছিলাম ভিডিওতে একটু পরেই আশা করি তোমরা সবাই দেখতে পারবে। এই সময়টা আমাদের এখানে ভুট্টা চাষ করা হয়, আর যেহেতু আমাদের এখান থেকে মেলা বেশি দূরে ছিল না, তাই আমরা টোটো করেই যাচ্ছিলাম। গাইজ দেখো, বলেছিলাম না মাথা কেন ঢেকেছিলাম, একটু পর দেখতে পারবে। দেখেছো তো, একদম সাদা পাউডার। আর এই তো আমরা লোকেশনে পৌঁছে গেছি। এই জায়গাটার নাম হচ্ছে মাসানপাট। প্রতি বছর এই সময় এখানে মেলা হয়ে থাকে। তারপর মাকে ভিডিওটা ধরতে বলে আমি একটু ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করে নিলাম। চলো মেলাটা এবার একটু ঘুরে আসি। মা ঘন্টি বাজিয়ে বাজিয়ে দেখছে যে কোন ঘন্টিটা ভালো বাজে। দাঁড়াও একটু আখের রস খেয়ে নিই, কারণ খুব গরম পড়েছে। সন্ধ্যা হয়ে আসছে, এখন বাড়ি যেতে হবে, কারণ এরপর খুব বেশি একটা গাড়ি ঘোড়া এখান থেকে পাওয়া যাবে না। রাস্তার অবস্থা খারাপ থাকার জন্য এবার মেলায় সেরকম একটা ভিড় হয়নি, তাই খুব বেশি একটা ক্লিপও নেইনি আমি আজ। মা নিচে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। চলো এবার বাড়ি যাওয়ার পালা। গলাটা আর একটু ভিজিয়ে নেই, রাস্তার যে অবস্থা। সন্ধ্যা প্রায় লেগেই গেছে, চলো এবার বাড়ি যাওয়া যাক। ক্যামেরায় খুব একটা ভালো দেখা যাচ্ছে না, বাট ট্রাস্ট মি এখানে অনেকটা ধুলো ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।